হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to recipes by Sneho's Mom. So viewers, আজ আপনাদের সাথে শেয়ার করব ক্রিস্পি পটেটো রোল রেসিপি। মাত্র এক কাপ আটা এবং একটি আলু দিয়েই বানিয়ে নিতে পারবেন মুচমুচে এবং অসাধারণ স্বাদের এই বিকালের নাস্তা। এটা বানাতে খুব একটা বেশি সময় লাগে না, মাত্র পনেরো মিনিটের মধ্যে এই নাস্তা রেডি করে ফেলতে পারবেন। আর এটা একবার বানিয়ে খেলে বাইরে থেকে সিঙ্গারা বা সামুচা কিনে খাওয়ার কথা তো একদম ভুলে যাবেন। সো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি এর পুরো প্রস্তুত প্রণালীতে। এখানে আমি একটি বোল নিয়ে নিয়েছি এবং নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ ময়দা। আপনারা এখানে ময়দা বা আটা যে কোনোটা নিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ এবং দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ সাদা তেল। এবার সবগুলো উপকরণ দেওয়া হয়ে গেলে ময়দার সাথে তেলটা খুব ভালো মতো মিশিয়ে নিব। দুই তিন মিনিট সময় নিয়ে ময়দার সাথে তেলটা খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে, কারণ এটা যত ভালোভাবে মাখাবেন রোলগুলো ঠিক ততটাই ক্রিস্পি হবে। এজন্য এই কাজটা খুব ভালো মতো করতে হবে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি ঠিক কীরকমভাবে ময়দাটা মাখিয়ে নিচ্ছি। ময়দাটা এবার খুব ভালো মতো মাখিয়ে নেওয়া হয়ে গেলে রুম টেম্পারেচারে থাকা পানি দিয়ে এটা খুব ভালো মতো একটি ডো বানিয়ে নিব। তবে এখানে অবশ্যই একবারে বেশি পানি দিয়ে দিবেন না, কারণ এই ডোটা খুব বেশি নরম করা যাবে না। এখানে একটু শক্ত টাইপের ডো বানিয়ে নিতে হবে। তাই রোলের এই ডোটা বানাতে একটু বেশি নজর দিতে হবে, কারণ রোলের এই ক্রিসপিনেসটা এই ডোটা বানিয়ে নেওয়ার উপরেই নির্ভর করছে। আমার এই ডোটা এবার পুরোপুরি তৈরি হয়ে গেছে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কিন্তু অনেকটা শক্ত টাইপেরই আছে। ঠিক এইরকমই ডোটা বানিয়ে নিতে হবে। এবার একটি ঢাকনা লাগিয়ে এটা রেখে দিব পনেরো মিনিটের জন্য রেস্টে, এবং এর ফাঁকে আমরা এর ভিতরের আলুর পুরটা বানিয়ে নিব। এজন্য আমি সেদ্ধ করে নেওয়া একটি আলু নিয়ে নিয়েছি এবং একটি গ্রেটারের সাহায্যে এটা খুব ভালো মতো গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে হাতের সাহায্যেও ম্যাশ করে দিতে পারেন, কিন্তু এরকম গ্রেট করে নিলে আলুর মধ্যে আর কোনো গোটা আলু থাকবে না। আলুটা এবার পুরোপুরি গ্রেট করে নেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ এবং চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ। পুদিনা পাতা কুচি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। আপনারা এখানে চাইলে ধনিয়া পাতা কুচিও দিয়ে দিতে পারেন। এবার এখানে দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ ম্যাগি স্বাদে ম্যাজিক মশলা। এটা যে কোনো দোকানে পাঁচ টাকা দিয়ে কিনতে পারবেন, আর চাইলে স্কিপও করতে পারেন, কোনো সমস্যা নেই। সবগুলো উপকরণ দেওয়া হয়ে গেলে এটা হাতের সাহায্যে খুব ভালো মতো মাখিয়ে নিচ্ছি। এটা একটি ভর্তা টাইপের ডো বানিয়ে নিতে হবে এবং সবগুলো উপকরণ একসাথে মিশে গেলেই হবে। এটা এবার খুব ভালো মতো মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার রোলগুলো বানিয়ে সিল করার জন্য একটি ব্যাটার তৈরি করে নিব। এবার এখানে দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ ময়দা এবং দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ পানি। এবার একটি চামচের সাহায্যে এটা খুব ভালো মতো মিশিয়ে নিব। এ ব্যাটারটা খুব একটা বেশি গাঢ় হবে না এবং পাতলাও হবে না, মাঝারি টাইপের একটা ব্যাটার তৈরি হলেই হবে। এর মধ্যে এই ময়দার এই খামিরটা খুব ভালো মতো ম্যারিনেট হয়ে গেছে এবং এটাকে আবারও এক মিনিট মতো খুব ভালো মতো মাখিয়ে নিব। এই খামিরটা কিন্তু আগে থেকে অনেকটাই সফট হয়ে গেছে।
এবার খামিরটাকে হাতের সাহায্যে একটি গোল আকৃতির বানিয়ে নিব, যেন আমাদের রুটিটা বেলে নিতে সুবিধা হয়। আমরা ঠিক রুটি বানানোর জন্য যেমন গোল শেপে তৈরি করে নিই, এটাও ঠিক সেই রকমভাবে গোল আকৃতি তৈরি করে নিচ্ছি। এবার রুটিটা বেলে নেওয়ার জন্য এখানে কিছুটা ময়দা ছিটিয়ে দিচ্ছি, যেন এটা নিচ দিক থেকে লেগে না যায়। এবার হাতের সাহায্যে একটু চ্যাপটা করে নিচ্ছি, এতে করে রুটিটা বেলতে সুবিধা হবে। এবং আবার উপর থেকে কিছুটা ময়দা ছিটিয়ে দিলাম। এবার আমরা ঠিক যেরকমভাবে রুটি বানাই এটা ঠিক সেই রকমভাবে রুটি বানিয়ে নিব। তবে এই রুটিটা অবশ্যই একটু বড় করে বানিয়ে নিতে হবে এবং রুটিটা আমরা খুব একটা বেশি মোটাও রাখবো না এবং খুব বেশি পাতলাও করব না। রুটিটা ঠিক এইরকম টাইপের হবে। এবার রুটিটার মধ্য বরাবর একটি কুকি কাটার দিয়ে কেটে নিচ্ছি। আপনার হাতের কাছে কুকি কাটার না থাকলে একটি বোতলের মুখ বসিয়ে নাইফের সাহায্যে কেটে নিতে পারেন। এবার আমাদের তৈরি করে রাখা আলুর পুরটা রুটির মধ্যে দিয়ে দিচ্ছি। একেবারে মধ্য সাইডটা এবং শেষের সাইডটা বাদ রেখে মধ্য বরাবর আলুর পুরটা খুব ভালো মতো দিয়ে নিতে হবে। ঠিক এইরকমভাবে পুরো রুটির মধ্যে আলুর পুরটা দিয়ে নিতে হবে। এবার এখানে আমি একটি পিৎজা কাটার নিয়ে নিয়েছি, এটা দিয়ে আমি রুটিটা কেটে নেব। আপনারা চাইলে নাইফের সাহায্যেও এই কাজটা করে নিতে পারেন। আমি রুটিটাকে মধ্য বরাবর দুই ভাগ করে দিলাম। এবার আরেকটা সাইড থেকেও মধ্য বরাবর এটাকে অর্ধেক করে নিচ্ছি। এবার সাইডেরগুলোও কেটে নিচ্ছি। আপনারা একটু ভালো মতো লক্ষ্য করবেন আমি ঠিক কাজটা কিভাবে করে নিচ্ছি। তবে আপনারা চাইলে এগুলো আরও ছোট স্পেস বা বড় স্পেস রেখেও কাটতে পারেন। এর থেকে ছোট করে কাটলে রোলগুলো কিছুটা ছোট সাইজের হবে এবং বড় করে কাটলে এগুলো আরও কিছুটা বড় সাইজের হবে। আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। এবার এগুলো কেটে নেওয়া হয়ে গেলে লাস্টের দিক থেকে উল্টিয়ে এগুলোকে রোল বানিয়ে নিব এবং এভাবে উল্টে নিলে এটা খুব সুন্দর একটা শেপ চলে আসবে। এই তো আমার একটি পটেটো রোল তৈরি হয়ে গেল। তবে এটা অবশ্যই আমাদের বানিয়ে রাখা ব্যাটার দিয়ে সিল করে নিতে হবে, এগুলো ফ্রাই করার সময় খুলে যেতে পারে। কিছুটা পরিমাণ ব্যাটার আমি রোলের মধ্যে দিয়ে দিচ্ছি এবং এটা খুব ভালো মতো সিল করে নিচ্ছি। এটা এবার পুরোপুরি তৈরি। ঠিক একই রকমভাবে আমি আরেকটি পটেটো রোল বানিয়ে নিচ্ছি। আপনাদের সুবিধার জন্য এটাও আমি ভালো মতো দেখিয়ে দিচ্ছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি রোলগুলো ঠিক কীরকমভাবে বানিয়ে নিচ্ছি। ঠিক একই রকমভাবে আপনারাও বানিয়ে নেবেন। তবে এটা বানানো খুবই ইজি। রোলগুলো বানাতে খুব একটা সময় লাগে না বললেই চলে। বিকালের নাস্তায় অথবা অথবা অতিথি আপ্যায়নেও খুব ইজিলি আপনারা এটা বানিয়ে নিতে পারেন। ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়েই খুব সহজে এগুলো তৈরি করে নেওয়া যায়। ঠিক একই রকমভাবে সবগুলো পটেটো রোল আমার বানিয়ে নেওয়া হয়ে গেছে। এখানে আমার মোট বারো পিস পটেটো রোল হয়েছে। এবার এগুলো ফ্রাই করে নেওয়ার জন্য চুলায় প্যানে আগে থেকে কিছুটা পরিমাণ তেল গরম করে নিয়েছি। তেলটা হাই হিটে খুব বেশি গরম করে নেওয়া যাবে না। চুলার আঁচটা মিডিয়ামে রেখে তেলটা খুব ভালো মতো গরম করে নিতে হবে এবং তেলটা গরম হয়ে আসলে একে একে সবগুলো পটেটো রোল দিয়ে দিচ্ছি। এ সময় চুলার আঁচটা একদম মিডিয়াম হিটে রাখতে হবে। এ সময় চুলার আঁচটা হাই হিটে রাখলে পটেটো রোলগুলো ক্রিস্পি হবে না। এজন্য চুলার আঁচটা মিডিয়াম হিটে রেখে পটেটো রোলগুলো খুব ভালো মতো ফ্রাই করে নিতে হবে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন চুলার আঁচটা এখন কিন্তু একদম মিডিয়াম হিটে আছে।
এই অবস্থায় পটেটো রোলগুলোকে চামচের সাহায্যে নাড়ানো যাবে না, এজন্য এগুলোকে হ্যান্ডেলটা ধরে একটু নাড়িয়ে দিচ্ছি। এ অবস্থায় দুই তিন মিনিট মতো এগুলোকে লো হিটে ফ্রাই করে নিতে হবে এবং যখন এগুলো ওপরে উঠে আসবে তখন এগুলোকে একটি চামচের সাহায্যে নাড়িয়ে দিচ্ছি। একে একে সবগুলো রোলকে উল্টে দিতে হবে এবং আরেকটা সাইডও খুব ভালো মতো ফ্রাই করে নিতে হবে। তবে এগুলো একটু সাবধানতার সাথে উল্টে দিবেন, নইলে এগুলো খুলে যেতে পারে। তবে এগুলো অবশ্যই হালকা আঁচে একটু সময় নিয়ে ফ্রাই করে নিতে হবে, তাহলে দেখবেন এগুলো অনেক ক্রিস্পি হবে এবং খেতেও মজা পাবেন। তবে এগুলো বানালে অবশ্যই একটু বেশি করে বানাবেন, নইলে খেতে বসে কিভাবে শেষ হয়ে যাবে বুঝতেই পারবেন না। এবং বেশি বানাতে চাইলে পরিমাণটা অবশ্যই ডাবল দিয়ে দিবেন। এবার এগুলোর এ সাইডটা ফ্রাই করে নেওয়া হয়ে গেলে এগুলোকে আবার উল্টে দিচ্ছি। দুই তিনবার উল্টে এগুলো খুব ভালো মতো ফ্রাই করে নিতে হবে। এই তো এবার পটেটো রোলগুলোর মধ্যে খুব সুন্দর কালার চলে এসেছে। এবার এগুলো একটি ছাঁকনায় উঠিয়ে নিচ্ছি এবং কয়েকবার ঝাঁকিয়ে এক্সট্রা তেলটা বের করে নেব এবং এগুলোকে এবার একটি সার্ভিং ডিশে নিয়ে নিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল ক্রিস্পি পটেটো রোল। এগুলোর স্বাদ আরও কিছুটা বাড়িয়ে নিতে অবশ্যই সসের সাথে সার্ভ করবেন এবং গরম গরম সার্ভ করতে কখনোই ভুলবেন না। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে এবং আজও এই বিকালের নাস্তা এটি তৈরি করে ফেলবেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি কমেন্ট করে জানিয়ে দিবেন, কারণ আমি সবসময় আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।